Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো চিকেনের পুরভরা পাউরুটির রেসিপি। আসুন তাহলে বানাতে শুরু করি। প্রথমে 200 গ্রামের মতো ময়দা নিয়ে নিলাম। তাতে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি। এরপরে হাফ চামচ ইস্ট একটু উষ্ণ জলে গুলে নিলাম। নিয়ে একটু রেখে ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। নর্মাল যেভাবে ময়দা মাখে রুটি পরোটার মতো সেই রকমই মেখে নিলাম। এরপরে অল্প একটু হাতে তেল নিয়ে ভালো করে ময়দাটাকে আরও একটু মেখে নেব। ভালো করে মেখে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ততক্ষণে চিকেনের পুরটা রেডি করে নেব। গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে তাতে তেল গরম হয়ে যাওয়ার পরে দুটো রসুন কুচিয়ে দিয়ে দিলাম। দিলাম একটা একটু মিডিয়াম সাইজ পেঁয়াজ আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নেড়ে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। এরপরে দেব হাফ চামচ আদা বাটা। আমি আদাটা গ্রেট করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে একটা ক্যাপসিকামে অর্ধেক লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এরপরে চারটে চিকেন, সলিড চিকেন ছিল, ভালো করে কুচিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেই চিকেন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিলাম হাফ চামচ ভিনিগার আর দিলাম হাফ চামচ সয়া সস। দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব টমেটো সস এক চামচের মতো। এক চামচ নুন দিয়ে দেব। ভালো করে নেড়ে নিয়ে এরপরে দেব ধনে পাতা কুচি। এরপরে গ্যাসের উপরে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি নুন দিয়ে দিলাম। এক প্যাকেট নুন আমি ভাজার জন্য রেখে দিই বা কোনো কিছু এইভাবে সেঁকে করার জিনিসে ব্যবহার করি। সেই নুনটা আমি প্যাকেটে করে রেখে দিই। নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নুনটাকে ভালো করে গরম করে নেব। এরপরে যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটাকে ঢাকনা খুলে আরও একটু মেখে নেব। মেখে নিয়ে এইভাবে একটু বেলে নেব রুটির মতো। একটু মোটা করে রুটির মতো বেলে নেব। পুরটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে চিকেনের পুরটা রুটির উপরে দিয়ে দেব। এরপরে রুটির ধারটা ধরে মাঝখানে এনে সবটা মুড়ে মাঝখানে করে নিয়ে জড়ো করে নেব। নিয়ে চোঙের মতো করে একটু মুড়ে চেপে দেব। এরপরে যে থালাটায় ঘি মাখিয়ে রেখেছিলাম ওই থালার মধ্যে নিয়ে নিলাম রুটির বলটাকে। এরপরে উপর থেকে একটু ঘি বলিয়ে দিলাম। দিয়ে যে কড়াতে আমি নুন গরম বসিয়েছিলাম তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পাউরুটির প্লেটটা বসিয়ে দিলাম। আধ ঘন্টা পরে ঢাকনা খুলে আমি একটা কাঠি দিয়ে দেখে নেব ভিতরটা কাঁচা আছে নাকি। পুরোপুরি খুব সুন্দর হয়েছে, আমি নামিয়ে নিলাম। আমার এই পুরভরা পাউরুটি যদি বানানো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। খুবই গরম, হাতেও আর সময় নেই, তাই জন্য আমি গরম অবস্থায় কেটে নিলাম। মাঝে মধ্যে এই রকম চিকেন বলুন বা অন্য কিছু দিয়ে পুর বানিয়ে পাউরুটি করে বাড়ির লোককে খাওয়ালে বা কেউ এলে তাদেরকে খাওয়ালে খুব খুশি হবে। দেখুন আমার
চিকেনের পুরভরা পাউরুটি দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ।